প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি বাংলা রচনা। তোমরা অবশ্যই রচনাটি মন দিয়ে দেখবে, কারণ তোমরা যারা চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়ছো তারা কিন্তু অনায়াসে এই রচনাটি এক্সামে লিখতে পারবে। তোমরা রচনাটির নাম দেখে বুঝতেই পারছো রচনাটি কিন্তু খুবই কমন একটি রচনা, এক্সামে এসে থাকে। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। চলো আজ দেখবে তোমরা বাংলা রচনা টেলিভিশন সম্পর্কে। টেলিভিশন সম্পর্কে বিস্তারিতভাবে রচনাও করা আছে এই প্লেলিস্টে। যারা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ছো তারা কিন্তু ওই রচনাটি দেখে নিতে পারো। চলো দেখি বাংলা রচনা আজ টেলিভিশন সম্পর্কে। ভূমিকা: বিনোদনের মাধ্যম হিসেবে প্রথম বেতারের সাহায্যে দূরের মানুষের কথা কানে শুনে অবসর বিনোদন করা যায়। কিন্তু এতেই মানুষ সন্তুষ্ট থাকতে পারল না। সে চাইল শ্রুতির সঙ্গে সঙ্গে সেটা দর্শনও করতে। শুরু হলো টেলিভিশন আবিষ্কারের তোড়জোড় এবং আবিষ্কার হয়েও গেল। তাই টেলিভিশন আবিষ্কারের পর ঘরে বসে শব্দ ও ছবি একই সঙ্গে শোনা ও দেখা গেল। আবিষ্কার। পরবর্তী পয়েন্ট, টেলিভিশন বা দূরদর্শন আবিষ্কারের প্রধান কৃতিত্ব স্কটল্যান্ডের বিজ্ঞানী জন লগি বেয়ার্ডের। তিনি 1926 সালে টেলিভিশন আবিষ্কার করেন। টেলিভিশনের একদিকে আছে প্রেরক যন্ত্র, অপর দিকে আছে গ্রাহক যন্ত্র। প্রেরক যন্ত্রের সাহায্যে শব্দ ও ছবি পাঠানো হয়। সেই শব্দ ও ছবি গ্রাহক যন্ত্রে প্রতিফলিত হলে আমরা দেখতে ও শুনতে পাই। পরবর্তী পয়েন্ট হলো উপকারিতা। টেলিভিশন আমোদ প্রমোদ এবং অবসর বিনোদনের একটি প্রধান মাধ্যম। বহু অজানা ও অদেখা বিষয় আমাদের চোখের সামনে মুহূর্তে হাজির করে টেলিভিশন। টেলিভিশন বা দূরদর্শন নানা রকম আকর্ষণীয় অনুষ্ঠান সম্প্রচার করে, যেমন নাচ, গান, যন্ত্র, সঙ্গীত, নাটক, সিনেমা, খেলাধুলা, কথিকা, সাক্ষাৎকার, আলোচনা ইত্যাদি। এছাড়াও প্রচারিত হয় শিক্ষামূলক নানা অনুষ্ঠান। তাই শিক্ষা ও জ্ঞানার্জনের প্রসারে টেলিভিশনের ভূমিকা অপরিসীম। বিশ্বের বিভিন্ন স্থান, বিভিন্ন দেশের মানুষ, তাদের জীবনযাপন পদ্ধতি, আচার ব্যবহার, খাদ্য, পোশাক ইত্যাদি সম্পর্কে জানা যায় দূরদর্শনের মাধ্যমে। পরবর্তী পয়েন্টে আছে অপকারিতা। সব বিষয়ের যেমন ভালো দিক আছে, তেমনি তার মন্দ দিকও আছে। টেলিভিশনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। খুব বেশি সময় ধরে প্রতিনিয়ত টেলিভিশন দেখলে পড়াশোনার ক্ষতি তো হয়ই, তার পাশাপাশি চোখের মারাত্মক ক্ষতি হয়। এছাড়াও এটি একটি অভ্যাসে পরিণত হয়। অলস ও কর্মবিমুখতা দেখা যায় মানুষের মধ্যে। বন্ধুরা, এটি ল বানানটি আছে, অলস বানানে ওটা ল আছে। তাছাড়া রুচিহীন সিনেমা ও বিজ্ঞাপন দেখার ফলে মানুষের রুচি ও চরিত্রের অবনতি হয়, যা পরিবার ও সমাজের জন্য খুবই ক্ষতিকারক।
উপসংহার: আমাদের দেশে টেলিভিশনের প্রচার 1559 খ্রিস্টাব্দে শুরু হয়েছে। বর্তমানে বেসরকারি চ্যানেলের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অনুষ্ঠানের মানের যাতে উন্নতি ঘটে সেদিকে নজর দেওয়া দরকার। রুচিশীল এবং জ্ঞানার্জনমূলক অনুষ্ঠান সম্প্রচারের ফলে টেলিভিশন মানুষের কাছে কেবল অবসর বিনোদনের একটি বস্তু না হয়ে সেটি যেন হয়ে ওঠে জ্ঞানার্জনের মাধ্যম এবং রুচিশীল ব্যক্তিত্ব গঠনের যন্ত্র। তাহলে মানব সমাজে ও মনে বয়ে আনবে সুস্থ মনন ও সামাজিক অগ্রগতির ধারা। সুপ্রিয় বন্ধুরা, টেলিভিশন সম্পর্কিত সংক্ষিপ্ত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও এবং লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করব আজকের ভিডিওটি। তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, ফিরে আসবো আগামীকাল আরেকটি নতুন রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।